আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করলাম একের খ, ডিগ্রিতে প্রকাশ করো। 8 pi by 13 radian, 1.3177 radian, 0.9795 radian. তো আমরা এক নম্বর শুরু করি। 8 পাই বাই 13, আমরা রেডিয়ানকে বানাবো প্রথম ডিগ্রি, তো আমরা 8 পাই বাই লিখি বাই 13 ইন্টু 180 ডিভাইড বাই পাই, এত ডিগ্রি। আমরা জানি এক রেডিয়ান সমান 180 বাই পাই ডিগ্রি, এটা আমাদের সূত্র। সমান এই পাইয়ের সাথে এই পাই বাদ হয়ে যায়, তো এখন আমার থাকে 8 গুণ 180, তো এটা গুণ করলে আমার আসে 1440 ডিভাইড বাই 13 এত ডিগ্রি সমান। এখন যদি আমি এটাকে ভাগ করি, 1440কে যদি আমরা 13 দ্বারা ভাগ করি, তাহলে আমার আসে 110 সমস্ত, নিচে থাকবে 13, উপরে থাকবে 10। তোমরা ভাগ করে দেখবা এভাবে আসবে এত ডিগ্রি। এখন যদি আমি এই ডিগ্রিকে আলাদা করে ফেলি, তাহলে আমরা আসবে 110 ডিগ্রি 10। এখন যদি আমি ডিগ্রিকে আবার আমি মিনিট বানাই, তাহলে আসবে 60 ডিভাইড বাই 13, এটা হয়ে গেল আমার মিনিট। যেহেতু আমাদের জানা আছে এক ডিগ্রি সমান 60 মিনিট, 110 ডিগ্রি। আমরা যদি এখন এটাকে গুণ করি, তাহলে 600 ডিভাইড বাই 13 এত মিনিট। এখন যদি আমরা এটাকে ভাগ করি আবার, তাহলে 110 ডিগ্রি, তাহলে আমার ভাগ করলে আসবে 46 সমস্ত 13 ভাগের 2 এত মিনিট। এখন আমি মিনিটকে বানাবো সেকেন্ড, তাহলে 110 ডিগ্রি আমার এখানে আসবে 46 মিনিট। এখন যদি আমি এটাকে লিখি 2, আবার এটাকে আমি সেকেন্ড বানাই, তাহলে 60 দ্বারা গুণ হবে, ডিভাইড বাই 13, যেহেতু এক মিনিট সমান 60 সেকেন্ড সমান 110 ডিগ্রি 46 মিনিট, আর যদি আমরা এটাকে ভাগ করি তাহলে হবে 120, তাকে যদি আমরা 13 দ্বারা ভাগ করি তাহলে আমার আসবে 9.23 মিনিট। এটি আমাদের অ্যান্সার। আমার আছে 1.3177 রেডিয়ান সমান 1.3177 ইন্টু আমরা রেডিয়ানকে বানাবো ডিগ্রি 180 বাই পাই এত ডিগ্রি। যেহেতু এক রেডিয়ান সমান 180 by pi degree, 237.168। আমি যদি 180 দ্বারা এটাকে গুণ করি তাহলে আমার এটা আসবে, আর আমি পাই মান বসিয়ে দিই 3.1416 এত ডিগ্রি। যেহেতু আমাদের পাই মান আছে 3.1416, এখন যদি আমরা এটাকে ভাগ করি তাহলে আমাদের আসবে 75, তোমরা ক্যালকুলেটর ভাগ করে নেবা, 0.498472 এত ডিগ্রি। আমরা এটাকে ভেঙে লিখতে পারি 75 ডিগ্রি প্লাস 0.498472 ডিগ্রি। আমরা 75 ডিগ্রি লিখে রাখি, প্লাস আমরা এখন এই ডিগ্রিকে বানাবো মিনিট, তা 0.498472 ইন্টু 60, আমরা এত মিনিট লিখব। যেহেতু এক ডিগ্রি সমান 60 মিনিট, 75 ডিগ্রি লিখে দেই, প্লাস আমরা যদি এখন এটার সাথে এটা গুণ করি তো আমাদের গুণ করলে আসবে 29.90832 মিনিট। এখন যদি আমরা একে ভাঙাই লিখি আবার 75 ডিগ্রি প্লাস 29 minute plus 0.90832 minute, অর্থাৎ আমি মিনিটটাকে আলাদা আলাদা করে ফেলছি, সমান আমি 75 ডিগ্রি লিখে রাখি প্লাস 29 মিনিট প্লাস 0.90832 into 60 second. এবার আবার মিনিটকে বানাবো সেকেন্ড, যেহেতু 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে আমাদের আসবে 75 degree plus 29 minute plus, আমরা যদি এখন 60 দ্বারা এটাকে গুণ করি তাহলে আসবে 54.5 সেকেন্ড। তোমরা লিখতে পারি 75 ডিগ্রি 29 মিনিট 54.5 সেকেন্ড, 0.9759 রেডিয়ান সমান, সে আগে নেমে আমরা করব 0.9759 গুণ 180 ডিভাইড বাই পাই এত ডিগ্রি, যেহেতু 1 রেডিয়ান সমান 180 বাই পাই ডিগ্রি সমান, এখন যদি আমরা এটাকে গুণ করি এবং যদি পাইয়ের মান 3.1416 একাত্রে ভাগ করে দিই তাহলে আমরা লিখতে পারি 55.91482047 এত ডিগ্রি। অর্থাৎ আমরা এইটার সাথে এটা গুণ করলাম এবং পাই দ্বারা ভাগ করলাম। তো আমরা ইচ্ছে করলে পাইয়ের মান বসিয়ে করতে পারবো, 3.1416 দ্বারা ভাগ করলে হবে অথবা সরাসরি পাই দ্বারা ভাগ করলে হবে, উত্তর আমাদের এইটি আসবে। এটা আমরা লিখতে পারি এখন 55 ডিগ্রি প্লাস 0.94 914 91482 degree। আমি আর লিখলাম না, 047 লেখা দরকার নাই, জাস্ট এটা লিখলেই হবে। ইকুয়াল 55 ডিগ্রি প্লাস, এখন আমরা ডিগ্রিকে বানাবো আবার মিনিট, 0.91482 ইন্টু 60 মিনিট, যেহেতু 1 ডিগ্রি সমান 60 মিনিট, 50 ডিগ্রি 5 রেখে দেই, প্লাস যদি আমরা এখন এইটাকে দ্বারা গুণ করি তাহলে আমাদের 54.8892 এত মিনিট আসবে। তো 55 আমরা রেখে দেই, প্লাস আমরা এই মিনিটকে আমরা আলাদা করে ফেলি, আমি লিখতে পারি 54 মিনিট প্লাস 0.8892 মিনিট সমান 55 degree plus 54 minute plus, আমরা মিনিটকে আবার বানাবো সেকেন্ড, তা 0.8892 ইন্টু 60 এত সেকেন্ড, যেহেতু 1 মিনিট সমান 60 সেকেন্ড সমান 55 degree plus 54 minute plus, এখন যদি আমি 60 দ্বারা এটাকে গুণ করি তাহলে আমাদের আসবে 53.35 সেকেন্ড। আমরা লিখতে পারি 55 degree 54 minute 53.35 second. এইটি আমাদের আনসার।